শুনেছেন কখনো ধানের খোসা দিয়ে তৈরি হয় ইট আর ছাদ? বাংলাদেশে প্রতি বছর কোটি টন ধানের খোসা পরিচ্ছন্নভাবে ব্যবহার হয় না, বেশিরভাগই বর্জ্য হয়ে যায়। এই খোসা পোড়ালে তৈরি হয় রাইস হাস্ক অ্যাশ, যা সিমেন্টে মিশিয়ে এদেরকে ব্লক বা ছাদ টালি রূপে তৈরি করা সম্ভব। গবেষণায় দেখা গেছে মাত্র 10% রাইস হাস্ক অ্যাশ মেশালে ব্লকগুলো থার্মাল ইনসুলেশন পায় এবং শক্তিনাশ কমে। এভাবে তৈরি ইট ও ছাদ হালকা, শক্তিশালী আর সবচেয়ে বড় কথা পরিবেশ বান্ধব। তবে কাজটা সহজ না। খোসা ভালোভাবে পোড়ানো এবং সঠিক অভিক্রিয়া নিশ্চিত করতে হয়, নইলে গুণগত মান কমে যেতে পারে। ব্রিক নির্মাণে মিশ্রণের গুণ, পুষ্টি, জ্বলন তাপমাত্রা নিয়ন্ত্রণ জরুরি। এই প্রযুক্তি শুধু বর্জ্য কমাবে না, নির্মাণ খরচও কমিয়ে দিতে পারে। দেশে যদি এ ধরনের ইট ও ছাদ ব্যাপক হারে ব্যবহৃত হয়, কৃষি বর্জ্যের পরিমাণ কমবে, নির্মাণ হবে সাশ্রয়ী ও টেকসই। আপনি কি চান এই প্রযুক্তি আপনার এলাকায় ছড়িয়ে দিক? কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন।